মসজিদের আদব সমূহের মধ্যে একটি আদব হচ্ছে যে আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তখন সালাত আদায় না করে মসজিদে বসবেন না। সালাত আদায় আপনাকে করতে হবে, সেটা তাহিয়াতুল মসজিদ হোক বা সুনানুর রাওয়াতিব হোক, ফরজ নামাজের আগে পূর্বে যে সুন্নাত আছে, কিছু সালাত রয়েছে, যেরকম ফজরের সালাত, ফজরের সালাতের আগে দুই রাকাত সুন্নাত আছে, এরকমভাবে জোহর সালাতের পূর্বে চার রাকাত সুন্নাত আছে। তো এই সুন্নাত পড়া হোক বা তাহিয়াতুল মসজিদ হোক বা ফরজ নামাজ হোক, প্রবেশ করেছেন ফরজ নামাজ দাঁড়িয়ে আছে, তার মানে সালাত আদায় না করে আপনি মসজিদে বসবেন না। এটা হচ্ছে মসজিদের একটি আদব। আপনি মসজিদে যখনই প্রবেশ করলেন তখনই আপনি সালাত আদায় করবেন, সেটা তাহিয়াতুল মসজিদ হোক, সেটা সুন্নত নামাজ মানে ফরজ নামাজের পূর্বে যেগুলো সুনানুর রাওয়াতিব বা সুন্নত মুআক্কাদা সেগুলো হোক বা ফরজ নামাজ, এটা হচ্ছে আদব। তাহিয়াতুল মসজিদ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি রয়েছে সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন বা হাত্তা ইয়ারকাউ রাকাতাইন। যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস, সে বসে যেন না যায়, ডাইরেক্ট এসে বসে যাবেন না, নিষেধ এটা। ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যতক্ষণ না সে দুই রাকাত সালাত আদায় না করে নিচ্ছে। দুই রাকাত সালাত আদায় না করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে নিষেধ করেছেন। তো এই দুই রাকাত সালাত হচ্ছে তাহিয়াতুল মসজিদ, মসজিদ ঢোকার পরে দুই রাকাত সুন্নাত, এটা হচ্ছে মসজিদ ঢোকার সুন্নাত। এবার যদি আপনি দেখেন যে মসজিদে প্রবেশ করলেন, আপনি সুনানুর রাওয়াতিব পড়েননি, বাড়ি থেকে পড়ে আসেননি, যেরকম ফজরের দুই রাকাত সুন্নাত অনেকের অভ্যাস বাড়ি থেকে পড়ে আসা, যেটা উত্তম, যেগুলো সুন্নতে মুআক্কাদা আছে সেগুলো আপনি বাড়িতে পড়ুন। যদি বাড়িতে না পড়েছেন তাহলে আপনি এসে সেই সুন্নাত যদি পড়ে নেন তাহলে তাহিয়াতুল মসজিদ পড়া আর দরকার নেই। যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নাত এসে পড়ে নিলেন তাহলে দুই রাকাত সুন্নাত পড়ে নেওয়া হলো। তো সালাত আদায় না করে বসতে নিষেধ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আদায় হলো কি হলো না? আদায় হয়ে গেল, কারণ আপনি দুই রাকাত সুন্নাত পড়ে নিলেন ফজরের দুই রাকাত সুন্নাত, তাহলে আর তাহিয়াতুল মসজিদ পড়ার দরকার নেই। কিন্তু আপনি বাড়ি থেকে সুন্নাত পড়ে এসেছেন, ফজরের সুন্নাত হোক বা জোহরের পূর্বে চার রাকাত সুন্নাত হোক, এটা আপনি পড়ে চলে এসেছেন, এ পড়ে এসেছেন, এখন সময় আছে দশ মিনিট পনেরো মিনিট জামাত দাঁড় হতে, জামাত শুরু হতে এখনো পর্যন্ত দশ মিনিট দেরি আছে, তখন আপনি কি করবেন? তখন কি বসে যাবেন? জি না, তখন এই যে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ এটা আপনি পড়বেন। মসজিদে প্রবেশ করলেন, দেখছেন যে এখনো পর্যন্ত জামাত শুরু হতে দেরি আছে, সময় আছে, তাহলে আপনি দুই রাকাত সুন্নত পড়বেন, এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ, তারপর আপনি বসবেন।
বোঝা গেল? তাহলে তাহিয়াতুল মসজিদটা কখন আমরা পড়লাম? যখন সুনানুর রাওয়াতিব নেই পড়ার মতো, হয় আপনি বাড়ি থেকে পড়ে চলে এসেছেন বা মসজিদে এসে পড়বেন ভেবেছেন, তখন তাহিয়াতুল মসজিদ আলাদাভাবে দুই রাকাত সুন্নত বা নফল পড়ার দরকার নেই, কারণ আপনি সুন্নত নামাজ পড়ছেন। বুঝে এলো তাহিয়াতুল মসজিদ কাকে বলে? জি, তাহিয়াতুল মসজিদ বুঝতে পারলেন তো? তো তাহিয়াতুল মসজিদ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সালাত। এই সালাত শুধুমাত্র তখন আমরা পড়বো যখন আমাদের কাছে আর কোনো সুন্নত নেই। মসজিদে এসে যেরকম ধরেন আসরে, আসরের পূর্বে কোনো সুনানুর রাওয়াতিব নেই, তখন আপনি মসজিদে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে আপনি তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়বেন, তারপরে বসবেন, তার আগে বসবেন না। এভাবেই মাগরিবের পূর্বে হালকা করে দুই রাকাত সুন্নত আছে, এশার আগে সুন্নাত সুনানুর রাওয়াতিব নেই, তখন আপনি প্রবেশ করলেন, এই এখন এশার সালাত, তো এশার সালাত ফরজ শুরু হওয়ার আগে আপনি দশ মিনিট আগে চলে এসেছেন, আপনি বসে যাবেন এমনি? জি না, তখন দুই রাকাত আপনি তাহিয়াতুল মসজিদ পড়বেন। জোহরের পূর্বে চার রাকাত সুনানুর রাওয়াতিব আছে, যদি বাড়ি থেকে পড়ে এসছেন তাহলে তাহিয়াতুল মসজিদ পড়বেন, আর যদি বাড়ি থেকে না পড়ে এসছেন তাহলে আপনি কি করবেন, এখানে এসে দুই রাকাত দুই রাকাত করে সুনানুর রাওয়াতিব পড়বেন। এভাবেই ফজরের সুন্নাত, ফজরের সুন্নাত যদি আপনি বাড়ি থেকে পড়ে আসেন তাহলে এখানে এসে তাহিয়াতুল মসজিদ পড়বেন, যদি এখনো পর্যন্ত ফরজ শুরু হতে দেরি আছে। আর যদি না পড়ে এসছেন তাহলে এখানে এসে সুনানুর রাওয়াতিব পড়বেন, তাহলে আর তাহিয়াতুল মসজিদ পড়ার দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বিল আলামিন।